আপনি কি জানেন Zithrin Syrup কিভাবে কাজ করে? এটি কি সব ধরনের সংক্রমণে ব্যবহার করা যায়? শ্বাসকষ্ট, গলা ব্যথা বা চামড়ার ইনফেকশনের জন্য এই ওষুধটি কতটা কার্যকর? দর্শক, আজকের ভিডিওতে আমরা এইসব প্রশ্নের উত্তর জানব এবং Zithrin সিরাপের সঠিক ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা নিয়ে আলোচনা করব। অনেকেই মনে করেন যে কোনো ইনফেকশনে Zithrin Syrup ব্যবহার করা যায়, কিন্তু সত্যিটা কি জানেন? আবার অনেক রোগ Zithrin Syrup কাজই করে না। চলুন তাহলে আজকের ভিডিওতে জানব রেনাটা লিমিটেডের Zithrin সিরাপের আসল কার্যকারিতা। Zithrin Syrup একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এটা এজিথ্রোমাইসিন গ্রুপের একটি মেডিসিন। এই ওষুধ সম্পর্কে বিস্তারিত বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। Zithrin সিরাপের কাজ কি? শ্বাসযন্ত্রের সংক্রমণ, pneumonia, bronchitis, tonsillitis, pharyngitis, সর্দি ও কার্যনিত ব্যাকটেরিয়াল সংক্রমণে দেওয়া হয়ে থাকে। কান ও সাইনাসের সংক্রমণ, ওটাইটিস মিডিয়া অর্থাৎ মধ্যকর্ণের সংক্রমণ, সাইনোসাইটিস অর্থাৎ সাইনাসের সংক্রমণের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। ত্বক ও নরম টিস্যুর সংক্রমণ, যেমন ফোড়া সংক্রমিত ক্ষত, সেলুলাইটিস অর্থাৎ সেলুলাইটিস হলো একটি ব্যাকটেরিয়াজনিত ত্বকের সংক্রমণ যা সাধারণত ত্বকের গভীর স্তর ও নরম টিস্যুতে ছড়িয়ে পড়ে। এটি ব্যথা, লালচে ভাব, ফোলা ও উষ্ণতা সৃষ্টি করাকে বোঝায়। যৌন সংক্রমণ, ক্যালামাইডিয়া ও গনোরিয়ার ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। এছাড়া ব্যাকটেরিয়াজনিত ডায়রিয়া, জ্বর ও কানের সমস্যায় দেওয়া হয়ে থাকে। এজিথ্রোমাইসিন কিভাবে কাজ করে? এটি ব্যাকটেরিয়ার রাইবোসোমাল প্রোটিন সংশ্লেষণ বন্ধ করে, ফলে ব্যাকটেরিয়ার বৃদ্ধি বন্ধ হয়ে যায় এবং তারা ধীরে ধীরে মারা যায়। Zithrin খাওয়ার নিয়ম: বয়স্কদের জন্য 500 এমজি করে রোজ একবার 7 দিন। শিশুদের ক্ষেত্রে 10 মিলিগ্রাম করে ওজন অনুযায়ী খাওয়াতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়াতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি, বমি বমি ভাব, পেট ব্যথা, মাথা ব্যথা, চুলকানি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সতর্কতা: গর্ভ অবস্থায় খাওয়ানোর প্রয়োজন হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়াতে হবে।